আমেরিকান ইগল এর তিনটি ওয়াশ রয়েছে, জ্যাক অ্যান্ড জনসের একটি রয়েছে, সিকে ক্যালভিন ক্লেইনের তিনটি ওয়াশ রয়েছে এবং হুগো বসের তিনটি ওয়াশ রয়েছে। ব্যাপক সেল করেছি আমরা এবং ব্যাপক চাহিদা আমেরিকান ইগলের এই যে লাইট ওয়াশটা। এছাড়াও এই যে একটি ওয়াশ দেখুন কি চমৎকার ওয়াশ। আমার কাছে রয়েছে জ্যাক অ্যান্ড জনসের একটি ওয়াশ, ক্যালভিন ক্লেইনের, এটি হচ্ছে ক্যালভিন ক্লেইনের লাইট ওয়াশ, হুগো বসের কিন্তু। এবার আমাদের এটা নতুন আসছে হুগো বস, ইটালিয়ান ব্র্যান্ড কিন্তু হুগো বস। এবং আমরা যে প্রাইসটি দেব রংপুর শহর থেকে শুরু করে সারা বাংলাদেশে এই প্রাইসে আপনারা কিন্তু এই এক্সপোর্টেড জিন্স প্যান্টগুলো কিন্তু পাবেন না। আসসালামু আলাইকুম, Rangpurer Ponno থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, রংপুরে একমাত্র আমরাই 100% কিউসি করা এবং 100% এক্সপোর্টেড জিন্স প্যান্ট দিয়ে থাকি। এ কারণে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের চাহিদার চেয়ে বেশি আমরা সেলস করেছি। এবং আমরা যে প্রাইসটি দেব রংপুর শহর থেকে শুরু করে সারা বাংলাদেশে এই প্রাইসে আপনারা কিন্তু এই এক্সপোর্টেড জিন্স প্যান্টগুলো কিন্তু পাবেন না। সবচেয়ে এবং সবার চেয়ে কম প্রাইসে একমাত্র আমরাই দিয়ে থাকি। আমার কাছে যে ব্র্যান্ডগুলো রয়েছে দর্শক, তার মধ্যে হচ্ছে আমেরিকান ইগল এর তিনটি ওয়াশ রয়েছে, জ্যাক অ্যান্ড জনসের একটি রয়েছে, সিকে ক্যালভিন ক্লেইনের তিনটি ওয়াশ রয়েছে এবং হুগো বসের তিনটি ওয়াশ রয়েছে। পাশাপাশি আরো রয়েছে লিভাইস, ডিজেল, ইউএস পলো। আজকে আপনাদেরকে এই চারটি ওয়াশ দেখাবো। খুবই ডিমান্ডফুল কালার কিন্তু এই লাইট ওয়াশটা, ব্যাপক সেল করেছি আমরা এবং ব্যাপক চাহিদা। আমেরিকান ইগলের এই যে লাইট ওয়াশটা, এটি হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটি হচ্ছে ব্যাক পার্ট। প্রত্যেকটা স্টিচ কিন্তু অসাধারণ। দেখুন ফিনিশিংটা দেখুন, ব্যাক পার্ট এই যে পকেটের ফিনিশিংটা দেখুন, একেবারে সোনালী কালারের স্টিচ দিয়ে সেলাই করা, দারুণ ফিনিশিং। মনে রাখবেন এটি হচ্ছে 100% এক্সপোর্টের 100% কিউসি করা প্যান্ট। আপনারা কিভাবে চিনবেন আমেরিকান ইগল অরিজিনাল কিনা? এই যে বাটনটা দেখুন, ঠিক বাটনের পিছন পাশটা এখানেও কিন্তু আমেরিকান ইগল লেখা থাকবে। হয়তোবা ক্যামেরায় দেখা যাচ্ছে না, কিন্তু আপনারা সরাসরি চেক করে নেবেন। এরপর রয়েছে এর যে জিপারটা, এটা অবশ্যই AE হতে হবে, আমেরিকান ইগলের নিজস্ব জিপার। এরপর ভিতরে যে রিপিটগুলো রয়েছে একটু খেয়াল করে দেখুন, প্রত্যেকটা রিপিট কিন্তু আমেরিকান ইগলের। পকেটে একটা প্রিন্ট থাকবে আমেরিকান ইগলের। এবং আমরা রংপুরের মধ্যে আশা করি সর্বোচ্চ সেল করেছি এ পর্যন্ত। এছাড়াও এই যে একটি ওয়াশ দেখুন কি চমৎকার ওয়াশ, ব্যাকপার্টটা দেখুন। আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিতে পারেন। আচ্ছা, আরো একটি ওয়াশ রয়েছে, এটি একটি ওয়াশ, প্রত্যেকটা প্যান্ট কিন্তু এত সুন্দরভাবে ওয়াশ করা হয়েছে এবং খুবই সফট এবং কমফোর্টেবল। এই শীতে আপনারা অবশ্যই কেউ মিস করবেন না কিন্তু। আমার কাছে রয়েছে জ্যাক অ্যান্ড জনসের একটি ওয়াশ। জ্যাক অ্যান্ড জনসের ব্যাক পার্টটা একটু দেখুন, যারা চিনেন তারা অবশ্যই দেখলে চিনতে পারবেন জ্যাক অ্যান্ড জনস এটা অরিজিনাল কি ডুপ্লিকেট। আচ্ছা, এরপর রয়েছে আমার কাছে ক্যালভিন কেলিন। আমি এক এক করে প্রত্যেকটা ওয়াশ দেখাচ্ছি, আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে চেক করেও নিতে পারেন। এই দেখেন ক্যালভিন কেলিনের এর ব্যাক পার্টটা দেখুন এবং ব্যাক পার্টটা দেখেন, এক একটা প্রতিষ্ঠান এক একটা কোম্পানি কিন্তু পিছনের ডিজাইনের যে সুতোর যে ডিজাইনটা রয়েছে এক এক রকম কিন্তু দেখুন। আচ্ছা, এছাড়াও ক্যালভিন কেলিনের লাইট ওয়াশ রয়েছে। এবার কিন্তু আমরা একটু পর্যাপ্ত লাইট ওয়াশ আনছি, কারণ দর্শক আপনাদের প্রচুর চাহিদা এই লাইট ওয়াশ প্যান্টের কিন্তু। এই যে এটা ফ্রন্ট পার্ট, এটি হচ্ছে ক্যালভিন কেলিনের লাইট ওয়াশ, এটি হচ্ছে ব্যাক পার্ট। এরপর আপনাদেরকে দেখাবো হুগো বস। আমি খুব দ্রুত আপনাদেরকে দেখাচ্ছি, কারণ নাহলে ভিডিও কিন্তু অনেক লং হয়ে যাবে। এই যে হুগো বসের কিন্তু এবার আমাদের এটা নতুন আসছে হুগো বস, ইটালিয়ান ব্র্যান্ড কিন্তু হুগো বস। এই যে ব্যাক পার্টটা দেখুন, হুগো বসের কিন্তু একটা জেড ব্ল্যাক রয়েছে। আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু 2% স্পান্ডেক্স স্টিচ এবং 98% কটন কিন্তু। এই যে জেড ব্ল্যাক একটা, এটির একটু ব্যাক পার্টটা দেখুন। আরো একটি ওয়াশ রয়েছে হুগো বসের। যাদের এক্সপোর্টের প্যান্ট দরকার তারা দ্রুত আমাদের শোরুমে চলে আসুন। এই যে এটি একটি ওয়াশ, এটি হচ্ছে ব্যাক পার্ট। এখন আপনাদেরকে জানাবো আমাদের সেই চমৎকার প্রাইসটি। মাত্র 850 টাকায় কিন্তু আমরা জিন্স প্যান্টগুলো বিক্রি করতেছি, যেটা গোটা রংপুর থেকে শুরু করে সারা বাংলাদেশে এই 850 টাকায় 100% অরিজিনাল এবং 100% কিউসি করা প্যান্ট কোথাও পাবেন না। তাই যাদের প্রয়োজন তারা দ্রুত আমাদের শোরুমে চলে আসুন। পাশাপাশি আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা অবশ্যই লাগবে। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে রংপুরের পণ্য, মতি প্লাজা মার্কেট, জাহাজ কোম্পানি মোড়ের একেবারে পাশে, রংপুর সদর। চলুন পাশাপাশি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেই কিভাবে আপনারা আমাদের শোরুমে আসবেন।
দর্শক, এই যে জাহাজ কোম্পানি মোড়টি দেখছেন, ঠিক জাহাজ কোম্পানি মোড় থেকে পায়রা চত্বর যেতে 20 কদম আসলেই পেয়ে যাবেন লাকি মসজিদ। ঠিক লাকি মসজিদের অপোজিট সাইড হচ্ছে মতি প্লাজা। সরাসরি এই গেট দিয়েই ভিতরে প্রবেশ করবেন এবং ভিতরে যেতে যেতে পেয়ে যাবেন আমাদের শোরুম রংপুরের পণ্য। দর্শক, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা দ্রুত চলে আসুন। পাশাপাশি এই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর যারা আমার Facebook Page থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। আর যারা Youtube চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।